আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে আসলাম। সেটা হচ্ছে গরুর গোস্ত দিয়ে বাঁধাকপি রান্না। তো কীভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করব। তো এখানে আমি গরুর গোস্ত নিয়েছি আর পরিমাণ মতো সমস্ত মশলা আমি অ্যাড করে নিয়েছি। এখানে ধনিয়া গুঁড়ো, হলুদ, মরিচ, তারপর আদা রসুন বাটা, তেল, তেজপাতা, গরম মশলা গুঁড়ো, তো মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবই আমি দিয়েছি। দিয়ে হাতে সুন্দরভাবে মেখে নিয়েছি। তারপর হাত ধুয়ে কিছু পানি দিয়ে এখন আমি গ্যাসে বসিয়ে দেব। তো এখন ঢেকে দিলাম, তা মিডিয়াম আঁচে রান্না করে নেব। গোস্তটাকে খুব ভালো মতো কষাতে হবে, যত ভালো কষাবেন তত খেতে ভালো হবে। আর গরুর গোস্ত রান্না করতে একটু সময় লাগে, সময় নিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে। তো এখানে আমি এখন একটু গরম পানি অ্যাড করবো। আমি এক কাপের মতো গরম পানি দিয়েছি, অবশ্যই গরম পানি দিবেন, তাতে গোস্তটা অনেক নরম হয়। তো গরম পানি দিয়ে এখন আমি গোস্তটাকে আরেকটু ভালো মতো কষিয়ে নেব। এখন ঢেকে আমি কষিয়ে নেব। প্রায় 15 মিনিটের মতো আমি মাংসটাকে কষাবো। তো আমার এই পানিটাও শুকিয়ে গেছে, মাংসটা এখনই মনে হচ্ছে যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব বাঁধাকপি। তো বাঁধাকপি দিয়ে আমি নেড়ে মিশিয়ে নেব। তো বাঁধাকপি সব একসাথে দেওয়া যাবে না, কিছুক্ষণ পরে এগুলি অনেকটাই কমে যাবে, তখন আমি আরও বাঁধাকপি এখানে দিয়ে দেব। তো আমি সবগুলি বাঁধাকপি এখানে দিয়ে দিলাম, এখন গোস্তের সাথে মিশিয়ে নেব। তো ঢেকে রান্না করলে বাঁধাকপি একদম অল্প হয়ে যাবে। এখন আমি ঢেকে দেব। তো ঢাকনা উঠিয়ে আমি আরেকটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এভাবে আমি বাঁধাকপির সাথে গোস্তটাকে ভালো করে কষিয়ে নেব। তো বাঁধাকপি দিয়ে গোস্ত রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। গরুর গোস্ত অনেক কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়। তো যারা এখনও বাঁধাকপি দিয়ে গরুর গোস্ত ট্রাই করেননি অবশ্যই করে দেখবেন, অনেক স্বাদ লাগে। তো বাঁধাকপি দিয়ে আমার গোস্তটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখন গরম পানি দিয়ে আমি একটু নেড়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো অনেকটাই রান্না করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। তো আমি 3 চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তো জিরা গুঁড়ো দিয়ে আমি এখন একটু নেড়ে তারপরে গ্যাসটা কমিয়ে অনেকক্ষণ গ্যাসে বসিয়ে রাখবো ঢেকে। তো এই তো আমার ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।